দিনটা ছিল 8ই এপ্রিল বুধবার, আর ছিল ভাইয়ের জন্মদিন। তো দুর্ভাগ্যবশত বড় মা ছিল না বাড়িতে, বড় মা একটা দরকারে একটু বাইরে গিয়েছিল, মানে প্রবলেম না হলে তো কেউ যায় না, খুবই প্রবলেম হয়ে গেছিলো, তার জন্য একটু বাইরে চলে গেছিলো। তাও আমরা দুই বোন মিলে যথাযথ চেষ্টা করেছি ওর দিনটা স্পেশাল করে তোলার। তো একটু দেরি হয়ে গিয়েছিলো দিদি আসতে আসতে, তার জন্য যেটুকু ও রান্না করতে পেরেছে করেছে। এখন বাজে দুপুর 3টে, এখন অলরেডি খেতে দিয়ে দিয়েছে ওকে। প্রথমে দিদিভাই এমনি নর্মাল এই প্লেটই দিচ্ছিল, আমি বললাম যে ওকে একটু সাজিয়ে দে আজকে ওর দিন। তো ঠিক আছে, ও বললো তুই দিয়ে তাহলে, আমি তাই ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। 3 রকমের ভাজা ছিল, ভেন্ডি ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা। তো আমাকে এখানে ওকে দিয়ে দিয়েছি আমি, আমাকেও খেতে দিয়ে দিয়েছে। আমাকে দিয়েছিল ডাল, পটল ভাজা আর ভেন্ডি ভাজা। আর এই ডালটা যে কী অসাধারণ হয়েছিল কি বলবো, টক ডাল কিন্তু এতটা টেস্ট হয়েছিল। আর মিষ্টি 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 ওই ভেন্ডি ভাজা দিয়ে মুখে যখন দিলাম জাস্ট অসাম লাগছিলো খেতে। তারপরে দিয়ে দিয়েছিল লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস। আর এমন এমন পিসগুলো দিয়েছে যেগুলো আমি পছন্দই করি না। এই পিসটা তো ঠিক আছে, আর এত গরম আমি না ধরতে পারছিলাম না, জাস্ট করে নামিয়েছে আর আমি তখন খেতে গেছি। আর দেখতে পাচ্ছ হাতটা আমি ঘষছিলাম, এতটা গরম। তা আমি একটু দেখিয়ে দিয়েছি। আর যে পিসগুলো না দিয়েছে ওইগুলো বুকের খাঁচার পিস, আমি একদম পছন্দ করি না, কেমন একটা কালো কালো থাকে, এগুলো আমি না আলাদা করে তুলে দিয়েছি। এ দেখো আলাদা করে তুলে দিয়েছি, এগুলো ভাইকে দিয়ে দেবো, ভাইয়ের থেকে একটা পিস নেবো, ওটা একটা সলিড হলেই হবে, আমি বেশি খাই না, অল্প এতটুকু ব্যাস। ওটা খাওয়া হয়ে গিয়েছে। মাংসটা বেশ ভালো হয়েছিল। তারপর দিয়ে দিয়েছে চাটনি, চাটনিটার কথা কি বলবো, ভীষণ ভালো হয়েছিল। আর তারপরে এই সন্ধ্যাবেলায় ওর ভাইরা চলে এসেছিলো, এটা ধরে দেখছিলাম, ওরা বলছিল বারবার ব্লিচিং পাউডার, আমি ধরে দেখলাম না ময়দা। তো এখানটায় কেক নিয়ে এসেছিলো। তো এখন আমি এই কেকটা ঘরে নিয়ে যাবো, আর ও ফোন করে ডাকছিল সব বন্ধু বান্ধবদের, ওরা মিলে সেলিব্রেশন করবে, আর আমি এটা ঘরে নিয়ে যাব, এটা সাজিয়ে গুছিয়ে দেবো। তো চলো ভিডিওটা পুরোটা কন্টিনিউ করো।
সব ভিডিও করতে।
ভাইয়ের জন্য কেক নিয়ে এসছে ওর বন্ধুরা, তা আনবক্সিং করি দেখ, দেখা।
কেকটা কিন্তু খুব সুন্দর।
এখানে কিছু লেখে নাই কেন?
হ্যাঁ, এই পাশ দিয়ে সাইকেলে করে এনেছে বলে উঠে গেছে।
এই সালা কিছু লেখাই আনে নাই, রেডিমেড কিনা নিয়ে আসছে।
আরে হয়তো পারকারি তো পারকারি কি বলছি, পাইকারি। খাওয়াই নিচ্ছে একটু।
ছোট
আরে সাইডে লাগা।
হ্যাঁ,
এ দেখো খাচ্ছে।
ওর জন্য কাটবে করবে।
আরে পাশে লাগা ছিল, আমি একটু টেস্ট করে দেখলাম, ময়দা ময়দা কেক নিয়ে দেখ। হ্যাঁ,
মজা মজা।
আর একটা চাকু ফ্রি দিছে।
কেক কাটছে।
আমি আয়।
দেন চলো সোয়েটারটা।
খালি গায়ে হয়ে নিলাম আবার যাব।
এই পাশে আয়, এইদিকে আয়।
আর এটা আরো ভিতরে ঢুকা, এটা ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা।
ভাই ভালো করে করবি। হ্যাঁ
তুই খালি গায়ে কেন?
খালি গায়ে ঠিক আছে, ওরা যা করবে।
কি করবে? একটা গেঞ্জি পইরায় ডিম আনছিস? এখানে ডিমটা নিয়ে একটু অন্যরকম ইয়ার্কি মারছিলাম, তাই আমি এটা বন্ধ করে দিয়েছি। আর এখানে সব ওর বন্ধু বান্ধবগুলো চলে এসেছে, এখন সেলিব্রেশন হবে, তো চলো দেখে নাও। আগে কি কি আনছিস দেখি, কতগুলো প্যাকেটে কি আনছিস?
অনেক কিছু, শুধু দুটোটা কালার।
কালার আনছিস? আবার কালার।
গোবর
এই দেখ এটা কি?
হুম,
কোনটা কই গেল?
বোন আসতে হবে না, ওই পড়তে। এবার ড্রেসটাই কই?
যা ড্রেস লাই নিয়ে আয়। আরে ড্রেস লাই, বাবা কত লোক আসছে।
আরে এ ভাই কই গেলি? ভিডিও করো, ফ্ল্যাশ করো তো, ফ্ল্যাশ।
এই যে ড্রেস লাই,
ফোন বন্ধ হয়ে গেছে।
আরে বাবা
আরে মাঝখানে নিয়ে অন্ধকার পুরো।
না না না, রাস্তার মাঝখানে কি? ওই ঠিক আছে।
এই নে,
ডেসলাইট আবার ব্লগে
এই তো চাকু,
জ্বালা জ্বালা না,
আয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়ায় আছে, কেন দাঁড়াইছিস কেন?
ভাই।
আরে কি, আরে
হ্যাপি বার্থডে টু you.
আমার
বলো চা।
আরে কেকের উপর পড়বে না।
কার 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 ঠিক আছে, বলো চা।
বলো কেকটা দিতে দে ভাই। আরে কেক পরে ভাই, কেকটা দিতে দে ভাই, কেকটা দিতে দে ভাই।
আমার গায়ে ছিটলো, পুরো গায়ে।
হ্যাঁ হ্যাঁ,
ছি ছি ছি।
এ ভাই বল, দাঁড়া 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 দাঁড়া,
এ দৌড়াদৌড়ি করবি না।
এ কেকটা দিয়ে যা। দৌড়াদৌড়ি করবি না। আরে দাঁড়া দাঁড়া গুল্লু বয়, দাঁড়া দাঁড়া, এইখানে এইখানে গুল্লু রে বাবা, আগে গুল্লু রে বাবা। এদিকে আয়, এদিকে আয়। এ আর না,
কেকটা নে, কেকটা নে।
এই আল্লাহ, কিন্তু ছুড়বি না, ছুড়বি না, মাথায় মার।
তুলবি না, মাথায় মাথায় দে।
চলো
ঠিক আছে, এদিকে আয়, ছবি তোলে, এদিকে আয়।
আরে মুখ দেখি, যা স্নান করে আ গিয়া।
এ ভাই ছবি তুলে।
হ্যাঁ স্নান করে যা। ইস রাম, পুরো গায়ে আষ্টা গন্ধ হয়ে যাবে। ইরাম গোবর।
ডিমটা কেকটা সরা, ভাগনা যেন একটা রাখ।
আমার গায়ে পুরো ছিটছে দেখ, আমি আবার জল দিয়ে ধুয়ে আসলাম।
এই কেকটা রাখা।
এ তোদের ঘরে রাখবো?
হুম হুম, হ্যাঁ যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই দাঁড়া। রে পিসটা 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 দেখা, পিসটা এদিকে দাঁড়া।
জন্মদিন আইতেছে।
সবাই
আমার গায়ের কি অবস্থা, ইস, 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 ইস।
দাঁড়া, এই দাঁড়া, এখানে দাঁড়া। এই মাঝখানে দাঁড়া, এই যেদিকে যেটা ছিল, এই এদিকে আয়।
তো আমি এখন ঘরে চলে এসেছি। এখানে আমি কেকটা কাটিং করছিলাম, বাইরে অনেকে দাঁড়িয়ে ছিল, সবাইকেই ভাগযোগ করে দিতে হবে। আর কেকটার কোয়ালিটি না একদম ভালো ছিল না, আমি জানি না ওরা কোথা থেকে নিয়ে এসছে। বাড়িতে আমরা আসিনি, আমাদের না কেক কাটার কোনো নিয়মই নেই, এক এক বাড়ির থাকে, আমাদের কেক কাটার নিয়ম নেই, আমরা কেক কাটি না। কিন্তু ওর বন্ধুবান্ধবরা এনেছে যখন কাটতে তো হবেই। আর প্রত্যেক মাসে এখানে একটা না একটা লেগে থাকে। তো এখানে বোনকে আমি দিয়ে দিচ্ছিলাম আগে, যেহেতু ও বলছিল আমাকে একটু ভালো পিস দেখে দে, আমি ওকে দিয়ে দিচ্ছিলাম। আর এখন আমি বাবাকে একটা দেবো, কিন্তু বাবা খেতে চায়নি। আর বোন এখানে ভিডিওটা করছিল, আর ভিডিওর এন্ডটা বোনই করবে, ঠিক আছে। তো আমি এখন বাইরে চলে যাচ্ছিলাম সবাইকে দেওয়ার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।